এই জন্মদিন তোমার সুন্দরভাবে কাটুক, আগামী বছরগুলো এমনই সুন্দর হোক। আসসালামু আলাইকুম, আমি শারমিন আক্তার। আজকে আবারও নতুন একটি ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রতিটা সকালে কিন্তু ভালো যায় না, তো আজকে আমারও সেম হয়েছে। আমি আজকে একদমই ঘুম থেকে উঠে মনমরা হয়ে বসেছিলাম, এজন্য কোনো কাজও ভালো লাগছিল না। তাই হাতের কাছে যা ছিল তাই রান্না করেছি। চাউল আর ডাউল বসিয়ে দিয়েছি, একদম সহজ রান্না বলতে পারেন যে ছোট বাচ্চাদের রান্না। ছোট বাচ্চাদেরকে যেমন শুধু চাউল ডাউল দিয়ে খিচুড়ি রান্না করা হয়, ওইটাই রান্না করেছি। কোনো ধরনের সবজিও দেইনি, কিছুই দেইনি। তো এই তো হাঁড়ি পাতিলগুলো আগেই ধুয়ে নিয়েছিলাম রাতের বেলা, যাতে সকালে কোনো ঝামেলা না হয়। তো সকালবেলা খাওয়ার পরে অল্প কয়েকটা প্লেট বাটি বাকি ছিল ধোয়ার, ওইগুলো ধুয়ে ফেলেছি। যেহেতু বাসায় কেউ নেই, আমি আর ফাতিহার বাবা, ফাতিহা ছাড়া আমার বড় বোনের শ্বশুরবাড়ি, আম্মা আব্বাও চলে গেছে, তো ওরকমভাবে কাজও নেই বেশি। এই পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন, ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যেহেতু আমি ডেইলি ব্লগ করি, তো আমার প্রতিদিনের কাজই আমি আপনাদের সাথে শেয়ার করি। তো সকালবেলা ফাতিহার বাবা এক গাদা লাউ শাক নিয়ে চলে এসেছে। আর লাউ শাক কাটাকাটি আমার খুবই কষ্ট লাগে। অন্যান্য শাক ভালো লাগে, কিন্তু লাউ শাকটা কাটতে অনেক কষ্ট হয়। এই এত এত লাউ শাক নিয়ে আসছে, এই শাকগুলো আমি কাটতেও পারি না, কোন দিক দিয়ে কাটবো তাও বুঝতেছি না। আম্মা থাকলেও তো বলতাম যে আম্মা কাইটা দাও, কিভাবে কাটে তাও তো বুঝি না। আপনারা একটু দেখেন আমি কাটি হয় কিনা। এটা সহই খুইলা যাইতেছে। মানে এখন রান্না শিখছি দেখে ভাবতেছে কাটাকাটিও পারি, কি কাটবো আমি বুঝতেছি না, আমার ভালোই লাগতেছে না, হইল না। কেমন পেঁচায় গুচায় আছে। পাইছি। এত শাক নিয়ে আসছে, ভালোই লাগতেছে না আমার। কি অবস্থা।
সবচেয়ে বিরক্ত লাগে লাউ শাক কাটা। আমাকে আমার শাশুড়ি শিখাইছিল অবশ্য, এভাবে মনে হয় এভাবে দিয়ে এভাবে উঠানো লাগে। মাশাআল্লাহ পারছি, এটা পারছি। এটা দেখি ছিঁড়া যায় তো। তো ফাতিহার বাবা আমাকে শিখাইছে এখন কিভাবে লাউ শাক কাটতে হয়। আমাকে বলল যে এখান থেকে কাটতে, এদিক থেকে ছিলতে, এদিক থেকে যদি ছিলি তাহলে যে এই পর্যন্ত আঁশটা উঠে যাবে। এই যে এখন কি সুন্দর করে আঁশ উঠে যাচ্ছে। যদিও খুব বিরক্ত লাগতেছে আমার লাউ শাক কাটতে। তো ওর বাবাকে আমি বলছি যে আমি যখন একা থাকবো তখন লাউ শাক আনবা না, যদি আমার মা বা তোমার মা থাকে তখন লাউ শাক আনবা, ওনাদেরকে দিয়ে কাটাবো। হলো লাউ শাক কাটা পাক্কা 1.5 ঘন্টা লাগছে আমার লাউ শাক কাটতে। এই যে আর যেগুলা আছে ওইগুলা আর নিতে পারবো না, ফাতিহার বাবা অফিসে চলে গেছে, এখন আর কিছু বলতেও পারবে না, এগুলা না নিলে ফালাই দিব। আজকে আর লাউ শাক রান্না করা হয়নি। আমার কাজিন হঠাৎ করে ফোন দিয়েছে ওদের বাসায় খাওয়ার জন্য দুপুরবেলা। তো আমরা দুপুরবেলা চলে গেছি ওদের বাসায়, ওর মেয়ের আজকে বার্থডে ছিল। আমার চাচাতো বোন কি কি রান্না করছে একটু আপনাদেরকে দেখাই। এখানে হচ্ছে পোলাও রান্না করছে। আমি ভাবছি বিরিয়ানি রান্না করবে, তো পোলাও রান্না করছে, যাক ভালো হয়েছে। তারপর হচ্ছে এখানে হচ্ছে চিকেন আর ডিমের কোরমা। তারপরে করছে সবজি, করছে চাইনিজ সবজি। এই সবজিটা আমার খুবই ভালো লাগে, ওর হাতের সবজিটা। আর কি করছে, এগুলো দুধ।
Happy birthday to you. Happy birthday. Happy birthday. আমার এটা ইচ্ছা করে।
বার্থডেটা কিন্তু আমার এই কাজিনের বড় মেয়ের, কিন্তু ছোট মেয়েই বেশি পাকনামি করতেছে, এজন্য ওর একটু মনও খারাপ। তো একটা একটা করে সবাইকে দিচ্ছিল কেক। ওইভাবে বড় সড়ো কোনো আয়োজন করা হয় নাই, আমরাই সব মিলে করেছি আর কি। আর এইটা হচ্ছে তাইয়েবা, একদম পাকনা পাকনা কথা বলে আর প্রচুর দুষ্টুমি করে। বড় বোন একদমই কি বলবো চুপচাপ, আর ছোট বোন হচ্ছে দুষ্টুর সেরা দুষ্টু। আর এই যে হচ্ছে সাবা বার্থডে গার্ল, ওর কিন্তু অনেক মন খারাপ। যখন কেক কাটবে ওর খালাতো বোন ক্যান্ডেলটা নিভিয়ে ফেলেছিল, এজন্য কেক খেতে যাচ্ছিল না। তো আমরা অনেক রিকোয়েস্ট করে বলতেছি যে কেক খাও, আমরা ভিডিও করছি, তা না হলে মানুষ বলবে যে বার্থডে গার্লের মন খারাপ। অবশ্যই সে অল্প একটু খেয়েছে, কিন্তু প্রচুর মন খারাপ করে বসে আছে। তো ওরা অনেক এনজয় করছে, বার্থডে তো বাচ্চারাই পছন্দ করে। তাছাড়া রায়ান আজকে আমাকে বারবার বলতেছে যে আম্মু সবার বার্থডে পালন করে, সবার বেলুন ফুলায়, আমার কেন বার্থডে পালন করো না? তো ও মানে রায়ানের ওইভাবে কখনোই বার্থডে পালন করা হয় নাই, কেননা রায়ান একটু অন্যরকমভাবে হয়েছে, তো তাই নিয়ত করেছিলাম যে ওইভাবে কখনোই বার্থডে পালন করব না রায়ানের। তারা এইখানে আমার চাচাতো বোনের একটা মেয়ে আছে, আমি কিছুদিন আগে বলেছিলাম আপনাদেরকে যে ও এতটা ধার্মিক যে আপন খালাতো বোনের বার্থডে মানে সে দাওয়াত খেতে আসে নাই, ইভেন কোনো কেকও খাবে না, বিরিয়ানিও খাবে না। দুপুরে মুরগি রান্না করেছিলাম, আর ফাতিহার বাবা তো চলে গিয়েছিল, তো আমাদের ওইটা খাওয়া লাগেনি, আমরা দুপুরে চলে এসেছি দাওয়াত খেতে। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।